তোমরা যারা এর আগের ব্লগটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে আসো, আমার শাশুড়ি মার সঙ্গে কি মনোমালিন্য হলো যার জন্য এত কিছু হয়ে গেল। তো আজকে সবটা বলবো এই ভিডিওর মাধ্যমে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's life তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome আমার নতুন আর একটি ব্লগ। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোথা থেকে ব্লগটা দেখছো, আমার এই ছোট্ট গ্রামের একটা ব্লগ।
চলো সকাল থেকে শুরু করি। এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এই যে আমি এই বিড়ালটাকেই খেতে দিচ্ছি। আগের দিন একটুখানি দুধ ছিল, দুধটা না আমি ঢেকে রাখতে ভুলে গেছিলাম, তো দুধের ভিতর হয়তো কিছু খারাপ পড়েছে, যা সত্যি তাই বলবো, মিথ্যে করে বিড়ালকে খেতে দিচ্ছি এটা আমার একদমই পছন্দ হয় না। আর এই যে এই বিড়ালটা দেখছো, এই বিড়ালটা কিন্তু কদিন থেকে আমাদের বাড়িতে আসছে কেন জানি না, আর আমার পিছনে সবসময় ঘুরঘুর করছে। তো আমার বেশ ভালোই লাগছে, কারণ কোনো পশু পাখিকে তো আমি সেইভাবে পুষি না, তাই জন্য বেশ ভালোই লাগছে। তাই ভাবলাম এই বিড়ালটাকে ভাত মেখে খেতে দিই। আর বিড়ালটা এত সেনা এত সেনা, প্রথমে দু তিন গাল খেলো, মানে ওর তো খাওয়া বুঝতেই পারছো, ওই যে এক প্লেট দিয়েছি দুধ দিয়ে মেখে, এখন শুধু দুধটা খাচ্ছে চেটে চেটে, ভাতগুলো কিন্তু আর ও খাচ্ছেই না। তো বিড়ালটাকে খেতে দিলাম। আর সকালবেলা এই যে বাসন টাসন মাজবো, রান্না বান্না করবো, আজকে সকাল থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। আর আমি ভাবছি দেখি কি করে খায়, আর আমি ওকে একটু মাথায় হাত বুলাচ্ছি। আর আমি কাকে যেন বলছিলাম, দেখ এই বিড়ালটা আমাদের বাড়ি এসে এখন থাকে, মানে ওকে পুষি না, তারপরে অঙ্কনকে বলছিলাম। চলো এখন মেন গল্পে আসি। গল্পটা হচ্ছে গিয়ে সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে প্রথমে আমি যেই ঘরে থাকি সেই ঘরে বিছানা তুলেছি, ঘর ঝাড় দিয়েছি, মেয়েকে ব্রাশ করিয়ে প্রাইভেটে দিয়ে এসেছি। এখন এই বাড়িতে এসে সংসারের যে কাজগুলো থাকে সেইগুলোই করতে শুরু করলাম। আর এই যে বিড়ালটাকে এত ভালোবেসে জিনিসটা দিলাম, দেখো ভাতগুলো না খেয়ে দুধটা খাচ্ছে। আর দুধ কিন্তু অনেকটাই ছিল, পড়ে গেছে, দুধটা ঢেকে রাখতে পারিনি জন্য মানে নষ্ট হয়ে গেল। জানি ও বেশি খেতে পারবে না, ওরা তাকিয়ে তাকিয়ে দেখছে। তোমরা এর আগের ব্লগে দেখেছো যে আমার শাশুড়ি মা একটা হাঁস এনে আমাকে দিয়েছিল, হাঁসটা আমি রান্না করেছিলাম রাত্রেবেলা, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। এত হই হুল্লোড়ের ভিতর থেকেও কেন আজকে আবার এই পরিস্থিতির কথা বলছি, আজকে তোমাদের সঙ্গে সবটাই বলবো, তোমরা কিন্তু প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না।
না।
সমস্যাটা যেমন হোক না কেন, সমস্যা যদি হয় সেটা সমস্যার খাতাই পড়ে, হয়তো ছোট আর বড়। আর ছোট জিনিস কিন্তু মনে খুব লাগে, বড় জিনিস হলে তো সবার চোখে পড়ে, জিনিসটা অন্যরকম। আর ছোট ছোট জিনিস, ছোট ছোট ব্যবহার, ছোট ছোট কথাবার্তা যেগুলো মানুষের মনে মানে একটা জায়গা করে নেয়, কষ্টদায়ক, সেই জিনিসগুলোই আজকে হয়েছে, যেটা আমি ভাবছি তোমাদের সঙ্গে খুলে বলবো। তাহলে এই ব্লগটা আমার শাশুড়ি মা হয়তো দেখলে সেটা বুঝতে পারবে যে না, বৌমা একদম আমার খারাপ না। ছোটবেলা থেকে খারাপ ভালো ওটা বুঝি না, খুব সরল মন আমার, সবার সঙ্গে মিশতে ভালোবাসি, কথা বলতে ভালোবাসি, এইটাই হচ্ছে আমার বলদামির পরিচয় হয়তো এটাই হবে, কিন্তু মানুষের সঙ্গে এত মন খুলে মেশা জিনিসটাও ঠিক না, তাই না? তো যাই হোক, আমি এরকমই হয়তো থাকবো, আমার মনে দুই রকম হতে পারবে না। যাই হোক, তাই জন্য সরল সিধাভাবে অনেক কথা বলে ফেলি, যার কারণে কিন্তু অনেকে আমাকে ভাবে যে আমি কেন এটা বললাম।
যেটা
এটা কিন্তু একদম মনের ভিতর কোনো খারাপ অ্যাটেন্ডেন্সি নিয়ে আমি কথাগুলো বলি না। চলো আজকে তোমাদের সঙ্গে রেসিপিটাও বলি, পরে গিয়ে বলছি, না হলে আমি রেসিপিটাই বলতে ভুলে যাব। তো এখানে দেখো আমি জিএল মাছগুলো ভালো করে কেটে নিয়েছি, তার ভিতর জিরে, লঙ্কা আর হচ্ছে কাঁচা তেল, হলুদ আর নুন দিয়ে ভালো করে মাখবো। এটা হচ্ছে টিফিন কারিতে ভাতের ভিতর সিদ্ধ দেবো। অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছে যে এরকম করে একটু মানে ভাপা করে খাই। ছোটোবেলায় আমার মা এই জিনিসগুলো খুব করতো জানো তো। আর কাঁচা মাছ খেতে আমি একদমই পছন্দ করতাম না, আর মাকে বলতাম যে যেন কাঁচা মাছ কোনোভাবে রান্না বান্না না করা হয়। তো এখন যখন আমি এই জিনিসগুলো ফোন করেছিল এই কথাটাই বলছিলাম, মা আজকে আমি এই মাছের ভাপা বানিয়েছি।
মা কি
তখন মা বললো তুই তো এইসব জিনিস খাস না, তাহলে কেন বানালি? আমি বললাম এখন যেন সব কিছুই ভালো লাগে, আগে যেন খুব বায়না করতাম মা এটা রান্না করবা না, ওটা রান্না করবা না, এটা করো, সেটা আর এখন করতে ভালো লাগে না। নিজে করি তো কষ্ট করে, তখন মনে হয় না যা রান্না করেছি খেয়ে নিই, কারণ আমাকে দেখভাল করার তো মানুষ নেই। যাই হোক, তো সকালবেলা ওইটা দিয়ে সিদ্ধ দিয়ে দিলাম। আর এই যে বিড়ালটা দেখো কত আদিক্ষেতা, আর আমি ওকে বকছি যে তোকে সকালবেলা দুধ দিয়ে ভাত দিলাম আর তুই এখনো পর্যন্ত সেই দুধটা খেলি না, নবাবের মতো এসে এখানে বসে রয়েছিস, তুই কত নবাব হয়ে হয়ে গেছিস, এইসব এসব কথা ওকে বলছিলাম। আর ও কেমন যেন দেখো কানটা পেতে শুনছিল আর লেজ নাড়াচ্ছিল, মানে ওর যেন কোনো কথাই কিছু যায় আসে না। এক একজন থাকে না যে তুমি যাই বলো না কেন কোনো কথাই কিছু যায় আসবে না, ঠিক বিড়ালটার অবস্থা সেটাই হয়েছে। এটা বলবো শাশুড়ি মার সঙ্গে আমার খুব ঝগড়াও হয়নি, ঝাঁটিও হয়নি, শুধু একটা হয়েছে মনোমালিন্য, যেটা হচ্ছে প্রতিটা বাড়িতেই হয়, দেখবে ছোট ছোট কথাই আঘাত পেয়ে যায়। তো শাশুড়ি মাকে আমি একটা নর্মালি কথা বলেছিলাম, সেই কথাটাই নিয়ে আমার শাশুড়ি মা একটু কষ্ট পেয়েছে, যার জন্য উনি কষ্ট পেয়েছে দেখে যে এই কথাটাই কষ্ট পেয়েছে, তাই জন্য আমি তার থেকে বেশি কষ্ট পেয়েছি। যে আমরা হচ্ছে শাশুড়ি বৌমা, মনের ভিতর দিয়ে একবারে সাচ্চা থাকবো। আমি আমি দুটো তোমাকে কথা বললেও তুমি মাইন্ডে কিছু নেবে না, তুমি আমাকে দুটো কথা বললে আমিও কিছু মনে করব না, এই হলেই তো সংসারটা সুন্দর হবে। আর আমি যদি তোমার কথা ধরি, তুমি যদি আমার কথা ধরো, তাহলে আমাদের সংসারটা কি করে হবে? যেহেতু আমরা এক সংসারে যদিও থাকি না, আমাদের হাড়ি আলাদা, তারপরেও যেহেতু শ্বশুর শাশুড়ির ঘরে থাকি, আমরা তো সবাই সবাইকে সম্মান দিয়েই চলি। তো সেই জিনিসটা নিয়ে ভীষণই খারাপ লাগে যে আমার জন্য উনি কষ্ট কথাটা বলেও যে আমিও ওনাকে বলে যে আমি ওনার থেকেও কষ্ট পেলাম, যে এই কথাই উনি কষ্ট পেতে পারে, যেটা কোনো নর্মালি একটা কথা, যেটা কষ্ট পাওয়ার মতোই কথা না।
এই পেল
প্রতিটা সংসারে তো দেখেছি আমাদের এলাকায় যে শাশুড়ি মাকে কত কিছুই না বলে, তারপরে শাশুড়ি মা কিন্তু একবারও মুখ ফুটে বলে না। সেটাই আমি বলি যে আমার শাশুড়ি মা তারপরেও আমাকে কত কথা শুনিয়ে দিল, আমি কিন্তু তেমন শাশুড়ি মা না। যাই হোক, এই জিনিসটা ভেবে আমার খুব কষ্ট হয়।
দেখো গল্প তো অনেক করলাম আজকে, কিন্তু মনের থেকে অনেক কথাই বলে দিলাম। আর এই যে দেখো মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম থানকুনি পাতা দিয়ে তরকারি, যেটা হচ্ছে কটা টাকি মাছ ছিল সেটা দিয়ে, সেটাও খুব সুন্দর হয়েছিল। আর এইটা দিয়ে খাচ্ছি, এত ভালো লাগছে। মার মতো যদিও হয় না, মা তো যদিও শিল নোড়ায় মশলা করে করতো, সেটার একটা আলাদা টেস্ট। আর এইটা যেহেতু মিক্সিতে মশলা করছে, মনে হলো যে টেস্টটা একটু বেশি হয়নি আমার কাছে। যাই হোক আমার হাজব্যান্ডকে দিলাম, ও বললো যে এই মাছগুলো না এমনি নর্মাল তরকারি রান্না করলে আমার মনে হয় তরকারিটার স্বাদটা অন্যরকম হয়, মশলা দিয়ে তো যে কোনো মাছ ভালো লাগে, আমারও তাই মনে হলো। আর দেখো মাছের ভিতর কতবার একটা ডিম হয়েছে। যদিও আজকে মেয়েটা আমার কাছে খায়নি, যেহেতু সিঞ্জিনির পিসিমণি মানে আমার ননদ এখনও আছে, তাই জন্য ও কিন্তু ওইখানেই খেয়ে নিয়েছে। আর ওর পিসিমণি ওকে খুব আদর করে, যেটা সত্যি সেটাই বলবো, কোনো মিথ্যে মানে হাবড়ি জাবড়ি কথা বলে যে তোমাদের মানে একটা আলাদা ইসের ভিতর রাখবো সেটা কিন্তু আমার একদম ইচ্ছা করে না। তো দেখো খাওয়া দাওয়া সেরে এতগুলো বাসন হয়েছে, চলো এক তুড়ি মেরে আমি সব বাসনগুলো মেজে নিই। এই দেখো কতগুলো বাসন দেখলে সব সাজিয়ে রেখেছি বলে কম হলো। আর আজকে আমার শাশুড়ি মার তো কথা অনেক কিছু বললাম, আমার বরের কথা বলি। আমার বরের একটা চ্যানেল আছে যার নাম মানে সুখেন, তো সেখানে একটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তার জন্য ভীষণ খুশি। আর আমার সিঞ্জিনীকে দেখছো রাধা সেজেছে, ও রাধা সাজার কারণটা হচ্ছে ও যাবে মায়াপুরে। তো আমাকে আমার শাশুড়ি মা ননদ এত করে বলেছে সকালবেলা থেকে, মানে একটার সময় তাও, তাই জন্য না মন আর চাইছে না যেতে। আর গরম যা পড়েছে ইচ্ছাই করছে না যে আমি এখন যাব, তো আমি যাব না। আমার মেয়েটা তো কান্নাকাটি করেছে, তারপরে আমি আর মেয়েটাকে আমি এই যে সুন্দর করে রেডি করে দিয়েছি। তারপর বললাম বাবা যে তুমি যাও, আর ও তো লেহেঙ্গা পরেই যাবে। ওর পিসিমণি বললো যে ওইখানে যেতে যখন হবে তাহলে লেহেঙ্গা পরেই যাওয়াটা ভালো। তো এই যে লেহেঙ্গা টেহেঙ্গা পরে রেডি হয়ে গেছে। লেহেঙ্গা না কি বলে জানি না, তোমরা কমেন্ট করে জানিও যদি আমি ভুল বলে থাকি। তো এই যে সিঞ্জিনীর বাবা তো দেখাতে আসলো। তারপরে এই যে দেখো এই যে হচ্ছে একটা দিদি, মানে আমাদের গ্রামেই আমার বাবা মানে ননদের বান্ধবী। আর এই যে হচ্ছে আমার ননদ, তো আমার ননদ একটা কুর্তি পরেছে আর এই দিদিটা শাড়ি পরেছে, খুব সুন্দর লাগে লাগছে দুজনকে। আর ওই যে আমার শ্বশুর মশাই, আর ওই যে ওই দিদিটার ছেলে। এবার না আমার ননদের ছেলে মানে আমার ভাগ্নে মশাই আসেনি, ওকে হোস্টেলে রেখে দে দিয়ে এসছে আর কি দিদি। তো সেই পথেই এই বাড়িতে আসা, না হলে দিদি কিন্তু এত তাড়াতাড়ি আসতো না। এই মাত্র এক মাসও হয়নি দিদি ঘুরে গেছে। তো ওই যে দেখো আমার শাশুড়ি মাও মানে এখন গাড়িতে উঠবে, গাড়িই করেছিল, কিন্তু আমাকে অনেক করে বলেছিল সত্যি কথা বলতে। শাশুড়ি মা মানে মানে এত রিকোয়েস্ট করেছে, তারপরেও কিন্তু যাওয়া হয়নি। যাই হোক আমার ভালো লাগছিল না গরমের জন্য, আমার খুবই আজকে অস্বস্তি লাগছিল। আর সকাল থেকে রান্না বান্না করেছি আর মনেই হচ্ছিল না। আর তোমরা কারা আছো আমার মতো এখনো পর্যন্ত যারা কিনা মায়াপুরে দেখোনি? আমি এমন একটা হতভাগী যে এখনো তীর্থস্থান মানে মায়াপুর যাওয়া হয়নি। তবুও শাশুড়ি মা বলছিল তোমরা তো কোথাও যাবে না, তো আমি নিয়ে যাচ্ছি, তবুও তোমাদের যেতে ইচ্ছা করে না। আমার বরকেও বলেছিল, আমাকেও বলেছিল, কিন্তু সত্যি কথা বলতে বলে না কপালে না থাকলে হয় না, হয়তো ভালো লাগছে, মানে ইচ্ছা করলেও কেন জানি না বাধা এসে গেছে, তাই গেলাম না। আর এইটা দেখো আমি মেয়েকে পাঠিয়ে দিলাম, ওরা সবাই চলে গেল। তারপরে গিয়ে এই যে ও মানে পপির মা একটা উনুন করেছে ছাদের উপর, দো উনুন, এত সুন্দর হয়েছে যে ওনার তো বাড়িতে জায়গা নেই, তাই জন্য উনুনটা আর কি ছাদের উপর করতে হয়েছে, তাই জন্য ছাদের উপর উনুনটা করেছে। তাই ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই, যাদের বাড়িতে আর কি জায়গা নেই, একদম কোথাও রান্না করার জায়গা নেই, কিন্তু অনেক কাঠ আছে, জ্বালানি আছে, সেগুলো কি করে পোড়াবে। তো এইভাবে একটা উনুন করলে এক একটা উনুনেই একটাই তরকারি একটাই ভাত দুটোই হয়ে যাবে, সেটাই তোমাদের সুবিধাজনক একটা কথা জানিয়ে দিলাম। তো এই যে দেখো উনুনটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এই বৃষ্টিতে ভেঙেও গেছিলো, আবার নতুন করে গড়ে ঠিক করলো, ভীষণ ঝামেলার কাজ, উপর থেকে যেহেতু জল পড়েছে। আর এই যে দেখছো ওনাদের বাড়িটা নতুন বানিয়েছে, এই বাড়িটা বানানোর পরে ওনাদের বাড়িতে এক কোনায় একটুও জায়গা নেই, মানে যতটুকু জায়গা ততটুকু জায়গায় শুধু ওনাদের ঢালাই করা। তো কি করে উনুনটা করবে, আর ওইখানে বানাতে চেয়েছিল তার হলো না। তো এই যে দেখো স্নান করে এখন বরের কাছে আমি বসে আছি, বাড়িতে তো কেউ নেই, তাই বললাম তুমি একটু আমার মাথাটা আঁচড়ে দাও না। ওই কি সুন্দর করে দিচ্ছিল, মানে চুলকানিটা মরছিল। আর গরমে না মাথায় প্রচুর ড্যান্ড্রফ হয় আর ভীষণ চুলকায়, গরমে ঘেমে ঘেমে যায়, তো তো করে দিচ্ছিল, তাই আমরা দুজন গল্প করছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি জানি এই ব্লগটাও শাশুড়ি মা।